আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে রান্নাঘরে আসলাম, এখন রান্না করব। ঘুমাও বাবা, আমার মেয়েরা আজকে মানে ঘুমাচ্ছেও না, আবার যখন আমি উঠে চলে আসছি বিছানা থেকে তখন আবার তারা কান্না করছে, মানে আজকে প্রচণ্ড পরিমাণ জ্বালাইতেছে। তো এখন দেখতেছি যে আর ঘুমাবে না, দুজন খেলতেছে, এই জন্য ভাবলাম একটু রান্নাটা সেরে ফেলি। এখানে মাছ বের করে রাখছে অনেক আগে, এটা মাছগুলো মনে হয় নরম হয়ে গেল। কি হয়েছে বাবা, কি হয়েছে? ওই যে ওইদিকে দুইজনের খুব মিল, আবার দেখা যাচ্ছে মারামারি। কি বাবা কি হয়েছে? যাও সালাম দাও তো, বলো আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম, বলো। ছি ছি, পচা বলবে তো সবাই। তো তারা রান্নাঘরে এসে ঝামেলা করতেছে, তো বাকিটা পরে শেয়ার করবো আপনাদের সঙ্গে। দেখেন এই মাছের মাথাটা কত বড়, ভাবছি এটা দিয়ে একদিন মুড়ি ঘন্ট করব। তো আমি বেশিরভাগ রান্না করি ওরা যখন ঘুমায় কিংবা ওর বাবা অফিস থেকে আসে তখন রান্না করি। ওর বাবা অফিস থেকে আসার পরে আমাকে জ্বালায় না, মানে আমার কাছে তেমন আসে না, বাবার কাছেই থাকে। এই জন্য তখনই আমি রান্না করি বেশিরভাগ। আর যখন ঘুমাই তখন, জেগে থাকা অবস্থায় রান্না করলে প্রচুর পরিমাণ জ্বালাই। ছোটো মানুষ বুদ্ধি নাই, জ্বালাবেই তো, এটা স্বাভাবিক। তো এই জন্য যখন আমি ফ্রি হই তখন রান্নাটা করি। তো এখন মাছগুলো ধুয়ে নেব, এদিকে ঢেঁড়স কাটা হয়ে গেছে। তো এখন মাছগুলো ধুয়ে নেব ভালো করে। মাছগুলো তো আজকে তেহারি রান্না করব। বৃষ্টির দিনে আসলে তেহারি, বিরিয়ানি, খিচুড়ি এগুলো খেতেই বেশি ভালো লাগে। আর তেহারি বিরিয়ানি আমার খুবই ফেভারিট একটা খাবার। তো এই বিরিয়ানি তেহারিটা রান্না করছি সোনালি মুরগির মাংস দিয়ে। আপনারা জানেন এই মুরগির নাম কি বলেন, তো আমরা সোনালি মুরগি বলে থাকি। তো ওই একই মশলার মধ্যে চালগুলো এখন একটু ভেজে নেব। আর আমি তেহারি বিরিয়ানি যেটা রান্না করি জর্দার রং দিই একটু সামান্য পরিমাণ, বেশি দিলে আবার বেশি রং হয়ে যাবে, এজন্য অল্প একটু দেই। আর 1 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ।
কাঁচামরিচ তেহারিতে দিলে, তেহারি বা বিরিয়ানিতে দিলে অন্যরকম একটা ঘ্রাণ আসে, খেতে খুবই ভালো লাগে। তো এই যে এখন খেতে বসলাম। তো আমার হাজব্যান্ডও খেয়েছিল, ভালো হয়েছে নাকি অনেক। এই যে কাঁচামরিচ, আমার বিরিয়ানি তেহারির সাথে কাঁচামরিচ থাকবেই। আর এই যে লেবু এক টুকরো, লেবুগুলো গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, শুকাই গেছে অবশ্যই, রস আছে কিন্তু শুকাই গেছে উপরে খোসাটা। আসলে অনেক মজা হয়েছে। বৃষ্টির দিনে এমন শুকনো খাবার খেতে ভালো লাগে। আমি কিন্তু কাঁচামরিচ অনেক খেতে পারি, মানে একসঙ্গে অনেকগুলো খেতে পারি। একটা আপাতত নিলাম, কারণ তেহারিতে এমনি অনেক ঝাল হয়েছে। তো আবার নিয়ে আসলাম কাঁচামরিচ। এই যে অনেক ঝাল লেগে গেছে। প্রথম মরিচটা এত ঝাল ছিল না, বাট পরের মরিচটা অনেক ঝাল। তো কে কে এমন ঝাল খাইতে পারেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি পারেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।